আমি টেস্ট করেছি কাঁঠালের আচার, খুব টেস্ট পেয়েছি।
মানে এইখানে যে আমি আসছি আজকে দুই দিন হলো, অনেক ভালো সাড়া পাচ্ছি।
আসলে আমি কখনো আচারটা খাই নাই, ফার্স্ট খেয়েছি।
সরকার থেকে কিছু অনুদান দেওয়া হতো তাহলে তো আরও ভালো হতো, আমি একটা ফ্যাক্টরি করতে পারতাম। যেহেতু কাঁঠাল নিয়ে আমরা কাজ করি, কাঁঠালের চিপস, কাঁঠালের আচার, আরও চিপস আছে, মাশরুমের চিপস, মাছের চিপস। এখনও মানে এইখানে যে আমি আসছি আজকে দুই দিন হলো, অনেক ভালো সাড়া পাচ্ছি। নতুন জিনিস নিয়ে আসছি, মানুষের কৌতূহল জাগছে যে এটা কি, মানুষ খাচ্ছে, নিয়ে যাচ্ছে, খেয়ে টেস্ট করারও এখানে ব্যবস্থা আছে, টেস্ট করছে, হ্যাঁ টেস্ট টেস্ট করতেছে এবং খাচ্ছে, নিয়ে যাচ্ছে। এখানে যদি একটা ডিসপ্লে সেন্টার থাকতো, ওই ডিসপ্লে সেন্টারে আজকে আমি চলে গেলে কালকে এটা পাবে না, অনলাইনের মাধ্যমে পাবে। এখানে যদি ডিসপ্লে সেন্টারটা থাকতো তাহলে অবশ্যই মানুষ পাইতো হাতে, কারণ অনেকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে চায় না। আর আমাদের ঢাকার ভিতরে যদি সরকার থেকে একটু চেষ্টা করে দেখতো, যদি ডিসপ্লে করা যায় বা সুপার শপে এরকম আমাদের ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য যদি এরকম সুবিধা করে তাহলে তো আমাদের অনেক ভালো। কারণ আমরা চাইলেই অনেক পরিমাণ সেল করতে পারছি না, কারণ আমরা উদ্যোক্তা অনেকে নিতে চাচ্ছে না, কারণ বড় ফ্যাক্টরি নাই। এরকম যদি আমাকে সরকার থেকে কিছু অনুদান দেওয়া হতো তাহলে তো আরও ভালো হতো, আমি একটা ফ্যাক্টরি করতে পারতাম। আমি ব্যতিক্রমে এখানে লাল মিষ্টি আলুর যে বরফিটা, ওটা, মিষ্টি আলুর ভেদুরি, কাঁঠালের চিপস, কাঁঠালের আচার আর মাছের চিপস, মাশরুমের চিপস, ব্ল্যাক মাশরুম আর ওয়েস্টার্ন মাশরুম, এটা আর কি নতুনত্ব।
আমি টেস্ট করেছি কাঁঠালের আচার, খুব টেস্ট পেয়েছি। আসলে আমি কখনো আচারটা খাই নাই, ফার্স্ট খেয়েছি, অনেক ভালো হয়েছে। ওদেরকে আসলে আমাদের সাহায্য দরকার, যে আচারটা আমরা খেয়ে দেখতে হবে, কিনে নিয়ে বাসার জন্য সবাইকে খাওয়াতে হবে, কীরকম টেস্ট সবাইকে বলতে হবে এটা।
আসলে সত্যি কথা বলতে কি, কাঁঠাল এবং মিষ্টি আলু দুটাই কিন্তু সুপারফুড হিসেবে খ্যাত। সারা ওয়ার্ল্ডে যদি আপনি বিবেচনা করেন, মিষ্টি আলু সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা প্রসিদ্ধ সুপারফুড হিসেবে। কাঁঠালেরও পুষ্টিগুণের জন্য যদি আমরা বলি, কাঁঠালটাও একটা সুপারফুড। আসলে আমাদের বাচ্চাদের ভিতরে এটা আসলে অনীহাটা, বাচ্চারা এমনিতেই মিষ্টি জিনিস খেতে চায় না। কাঁঠালটা যখন আসলে আমরা কাঁঠালটা খাই কিভাবে, কাঁঠালটা কাঁঠালটা আসলে আমাদের আমাদের দেশের ট্র্যাডিশনটা হচ্ছে কাঁঠাল খাওয়াটা যখন কাঁঠাল পাকে তারপরে আমরা খাই। তো সেক্ষেত্রে আসলে ওই তখন তার মিষ্টতাটা অনেক বেশি বেড়ে যায়, ব্রিক্স মান অনেক বেশি হয়ে যায়। যার দরুন আমরা যে প্রসেসিং যে ফুডগুলি আসলে করা হয়, প্রসেসিং ফুডটা কি, কাঁঠালের যে প্রসেসিংগুলি করা হয় এগুলি সব কাঁচা কাঁঠাল। ওই অবস্থাতে আসলে কার্বোহাইড্রেটটা শর্করাতে রূপান্তরিত হয় না, যার দরুন ওই অবস্থায় ওটা খেলেও বাচ্চাদের যে ওই যে আমাদের যে পুষ্টিমানের যে দিকগুলি, এগুলি খুবই ভালো থাকে। এবং প্রসেসিংয়ে ফুডে যেমন আচার বলি, চিপস বলি, বার্গার বলি, এগুলিতে আসলে কাঁঠালের জন্য খুবই ভালো এবং এগুলি খেতেও খুব সুস্বাদু। আমরা নিজেরাও খেয়েছি। ওনারা আসলে উদ্যোক্তা হিসেবে যেই জিনিসগুলি উপস্থাপন করছে আমরাও এটাতে খুবই অ্যাপ্রিসিয়েট করি। আমরা আশা করব যে এই আচারগুলি শুধু আমাদের দেশ নয়, আমাদের দেশ ছেড়ে বহির্বিশ্ব যেন এগুলি সমৃদ্ধে চলে যায়। কারণ আমাদের দেশে এই সিজনাল কাঁঠালগুলিতে আমাদের অনেক কাঁঠাল নষ্ট হয়। তো এই প্রসেসিংয়ের মাধ্যমে যদি আমরা যেতে পারি, সেটা আমাদের অর্থনৈতিকভাবে যে আমরা যেরকম সমৃদ্ধশালী করতে পারবো, ঠিক তেমনি আমাদের নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং আমাদের যে ওয়েস্টেজ, যে পরিমাণ কাঁঠালগুলি নষ্ট হচ্ছে তা থেকেও আমরা মুক্তি পাবো বলে আমি বিশ্বাস করি।